না চাওতেও অনেক সময় অনেক কিছু মিস করতে হয়, শুধু মাতৃত্বের টানে। যখন তখন এখানে সেখানে যাওয়া যায় না, ইচ্ছে হলেও কোথাও বের হওয়া যায় না, শুধু সেই আমার পেটের অনাগত ছোট্ট সন্তানের জন্য। তারপর আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, যেভাবেই আছি অনেক হ্যাপি আছি। তো আজকে আমার চাচাতো ভাইয়ের গায়ে হলুদ ছিল, আর কালকে হচ্ছে বরযাত্রী। তো কালকেই কিন্তু আমি হসপিটালে যাব, কালকেই কিন্তু আমার ডেলিভারির ডেট দেওয়া, আর আজকে গায়ে হলুদ হচ্ছে। তো এইখানে কিন্তু আমি এক মিনিটের জন্য আসিনি, কারণ আমি থেকে বের হই না। এর মধ্যে কিন্তু সারাটা সময় সারাটা ক্ষণই কিন্তু আমার মনের মাঝে একটা কথাই ঘুরপাক খাচ্ছিল, কালকে আমি হসপিটালে যাব আর আমার ছোট্ট শিশুটিকে আমি কোলে নিব। এর মধ্যে কিন্তু আরও একটি চিন্তা মাথায় আছে যে কালকে যাব, কি হবে আমার সাথে, কেমন লাগবে। আমি খুব ভয় ভয় পাচ্ছিলাম। আসলে নিজের মনে অনেক কিছুই দুশ্চিন্তা দুর্ভাবনা ভেবেই যাচ্ছি। প্রথমে ফ্যামিলি টাইম ভিডিও করে তারপরে কিন্তু এখন আমাদের নাফি তাইবা সানানকে নিয়ে ভিডিও করছে। আর হচ্ছে এক এক করে কিন্তু সবাই ভিডিও অথবা পিক তুলছিল। আর এই যে দেখুন, এটা কিন্তু আমাদের ছোট বোন, একেবারে ছোট, সবার ছোট। তো সবারই আমাদের ফ্যামিলিতে বিয়ে শাদী শেষ হয়ে গেল। তো এই ছোট বোনের বিয়ে খেতে হলে কিন্তু অনেক বছর ওয়েট করতে হবে। আমার যে সময়গুলো এখন কাটছে খুব ক্রিটিক্যালের মধ্য দিয়ে পার করছি। গেছে বছর এই সময় কিন্তু তানহার বিয়ে হয়েছিল, আর তখন কিন্তু খুব এনজয় করেছি, মজা করেছি, অনেক ভিডিও করেছি।
A few moments later.
আর এখন এই সময়ে আমি ঘর থেকেও বের হচ্ছি না। আর এই তো দেখুন, আজকে কিন্তু বরযাত্রী। তো এখন কিন্তু বরযাত্রীর জন্য ঘোড়ার গাড়ি চলে এসেছে, আর ঘোড়ার গাড়ি দিয়ে কিন্তু বরযাত্রীতে যাবে, বউ আনতে যাবে। তো সবাই রেডি হয়ে কিন্তু বরযাত্রীতে চলে গিয়েছে, শুধু কয়েকজন আছে যে ঘোড়ার গাড়ি দিয়ে যাবে। আর বরযাত্রীতে যাচ্ছে তাইবা নাফি আর তাইবার আম্মু। তাইবা নাফি কিন্তু বরের সাথে ঘোড়ার গাড়ি দিয়ে যাবে, আর তাইবার আম্মু কিন্তু গাড়ি দিয়ে যাবে। আর আপনাদের ভাইয়াকেও বলেছিল, সে যায়নি। আর এদিকে তানহা ওর হাজবেন্ডের সাথে বাইক দিয়ে যাচ্ছে, আর সামনে আছে ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িতে কিন্তু এখন তাইবার আম্মু আছে। বরযাত্রীতে আসার মজাটাই কিন্তু এদিকে মেয়ে পক্ষের লোক কিন্তু গেট ধরে রাখবে, আর ছেলে পক্ষের লোক দুষ্টুমি ফাইজলামি করে ভিতরে যাবে, সেটাই কিন্তু খুব মজার একটি বিষয়। আর অন্যদিকে কিন্তু বর দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখবে।
জোরাজোরি, কাড়াকাড়ি, মারামারির আগে কিন্তু বরযাত্রী স্টেজে চলে এসেছে। আর এই তো এখন ফটোশ্যুট করা হচ্ছে আর ভিডিও। তো এখন কিন্তু তানহা ওর হাজব্যান্ড আর সাউন্ড বসেছে যে বর, আর তারা একটু ভিডিও আর ফটোশ্যুট করে কিন্তু আবার ওইদিকে কিন্তু বরযাত্রীর লোকদের খাওয়ানো হচ্ছে। তো সব কিছুই কিন্তু এক এক করে শেষ করা হচ্ছে। আর বিয়েটা কিন্তু আগে থেকেই করানো ছিল, তাই এখন বিয়ের কোনো ঝামেলা নেই। খাবে দাবে আর বউ নিয়ে বাড়িতে চলে যাবে।
A few moments later.
আর আজকের লুকটা হচ্ছে বৌভাতের লুক, যেটা আমাদের বাড়িতে হচ্ছে বৌভাতের অনুষ্ঠান। তো এই যে আমাদের বর, বউ, বরের বোন আর দুলাভাই একসাথে সবাই এখনও কিন্তু ভিডিও আর ফটোশ্যুট করলো।